কালচক্র ফিরিতেছে অথবা কেহ উহা ফিরাইতেছে। সিদ্ধকবি গাহিয়াছেন, চলতি চক্কি সব কই দেখে, কিল না দেখে কই। চক্র ফিরিতেছে ইহাই সকলে দেখিতেছে, কিন্তু যাহাকে ধরিয়া যাহার জোরে ফিরিতেছে তাহাকে কেহ দেখিতেছে না। বেদোপনিষৎ বলেন, তাহাকে দর্শন করিবার চেষ্টা না থাকাতেই মানবের পরিবর্তন মুখে এত দুঃখ যন্ত্রণা আসিয়া উপস্থিত হয়। কিন্তু সংসারের সকল সুখ উপেক্ষা করিয়া ঐরূপ চেষ্টায় বিন্দু বিন্দু হৃদয় শোণিত দান করিতে পারে এমন বীর হৃদয় কয়টি নয়নগোচর হয়? বিরল হইলেও ভগবৎ কৃপায় তদ্দর্শন অপ্রাপ্য নহে। ঐরূপ চরিত্রের আলোচনায় হৃদয়ে নব বল সঞ্চারিত হইয়া নিজ নিজ আদর্শাভিমুখে দ্রুত পদে অগ্রসর হইতে আমাদিগকে উত্তেজিত করে। এসো পাঠক, অদ্য আমরা পরলোকগত ঐরূপ একটি জীবনের সংক্ষিপ্ত আলোচনায় প্রবৃত্ত হই, যাহার জীবন চরিত্র আলোচনার মুখবন্ধে স্বয়ং স্বামী সারদানন্দজি এইরূপ লিখিয়াছেন। তিনি স্বামীজির অন্যতম সন্ন্যাসী শিষ্য স্বামী বিমলানন্দ। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ সন্তানগণের পরে সর্বপ্রথম যে কয়েকজন ত্যাগী যুবক স্বামীজির আহ্বানে সাড়া দিয়াছিলেন, বিমলানন্দ পূর্বাশ্রমে ছিলেন সেই যুবক গোষ্ঠীরই দলপতি। তাহার এই দলেরই একজন উত্তর জীবনে স্বামীজির অন্যতম বিশিষ্ট সন্ন্যাসী শিষ্য একদা বিমলানন্দ প্রসঙ্গে বলিয়াছেন, তাহার সহানুভূতি, ভালোবাসা ও সদুপদেশে তিনি বহু বালক ও যুবকদিগকে সৎপথে আনিয়াছিলেন। তাহার সঙ্গ এবং উপদেশ না পাইলে অনেকের জীবনগতি যে অন্য পথে যাইত, এ বিষয়ে সাক্ষ্য দিবার বহু লোক বিদ্যমান আছে। যে বিশেষ ত্যাগী যুবকমণ্ডলীকে লাভ করিয়া রামকৃষ্ণ সংঘ বহুতর পরিপুষ্টি লাভ করিয়াছে, সেই আদর্শনিষ্ঠ উন্নত চরিত্র বৈরাগ্যবান বিবেকানন্দ অনুবর্তীগণের বাল্যসখা ও প্রিয় নেতার জীবন সংঘের ইতিহাসে আদরণীয় এবং প্রেরণাপ্রদ হইবে, ইহা খুবই স্বাভাবিক। ভগবৎপদে সমর্পিত প্রাণ এই নীরব সাধক বিমলানন্দ চিরকালই স্মরণার্হ হইয়া থাকিবেন। হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার বাগান্ডা গ্রামে নিষ্ঠাবান এক ব্রাহ্মণ পরিবারে বিমলানন্দের জন্ম। তাহার পূর্ব নাম খগেন্দ্রনাথ।
এই গ্রাম তখন হুগলি জেলার অন্তর্ভুক্ত ছিল। পিতা শ্রী বেণীমাধব চট্টোপাধ্যায় ধর্মপ্রাণ ভগবত ভক্ত ছিলেন। চট্টোপাধ্যায় মহাশয় পরে আন্দুলে বাস করিতেন এবং কলিকাতার পটলডাঙ্গায় ক্যাথেড্রাল মিশন লেনেও নিজস্ব বাড়িতে মাঝে মধ্যে থাকিতেন। রংপুরের রাজা গোবিন্দলাল রায়ের রাজ সরকারে প্রথমে ইঞ্জিনিয়ার এবং পরে ওই সরকারেরই প্রধান তত্ত্বাবধায়ক বা ম্যানেজারের পদে চট্টোপাধ্যায় মহাশয় দীর্ঘকাল অতিশয় সুনামের সহিত অধিষ্ঠিত ছিলেন। বৈষয়িক দায়িত্ব ও সাংসারিক সমস্যাদির মধ্যেও তাহার স্বধর্মনিষ্ঠার ন্যূনতা কদাপি কেহ দেখেন নাই। শোনা যায়, বিষয়কর্মের চাপে যদি কোনোদিন তাহার ভগবত বন্দনা বা সন্ধ্যা আহ্নিক যথাকালে সম্পন্ন করিতে না পারিতেন, সারাদিন উপবাসে থাকিয়া গভীর রাত্রিতে বাড়ি ফিরিয়া পূজা অর্চনা সারিয়া তবে জলগ্রহণ করিতেন। খগেন্দ্রনাথ এই বেণীমাধব চট্টোপাধ্যায়ের দ্বিতীয় পুত্র। ইংরাজি আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বা বাংলার বারোশো উনআশি সালে তাহার জন্ম। খগেন্দ্রনাথের জননীও তাহার পিতারই মতো আদর্শনিষ্ঠ ও ভক্তিমতী ছিলেন। পুত্রের ধর্মে মতি হউক, ইহাই ছিল জননীর একমাত্র আকাঙ্ক্ষা। পুত্রকে সংসারী করিবার বাসনা কোনো দিনই তাহাতে দেখা যায় নাই। নানা শোকতাপে জর্জরিত থাকিয়াও ঈশ্বরের পাদপদ্মকেই সংসারের একমাত্র সার জানিয়া পুত্র খগেন্দ্রনাথকে অনুরূপ শিক্ষা ও প্রেরণা দিতেন। মাতা পিতার সদ্গুণ পুত্রের জীবনে যথার্থই সংক্রমিত হইয়াছিল। তবে পরিতাপের বিষয় যে পিতার স্বাস্থ্যহীনতাও পুত্র বাল্যকাল হইতেই প্রাপ্ত হইয়াছিলেন। বালক খগেন্দ্রনাথের তীক্ষ্ণ বুদ্ধিমত্তা, বন্ধুপ্রীতি এবং মাধুর্যমণ্ডিত আচার আচরণ তাহাকে সকলের নিকট খুবই আকর্ষণীয় করিয়া তুলিয়াছিল। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে এইসব গুণ এতই বৃদ্ধি পাইতেছিল যে কলিকাতার রিপন কলেজিয়েট স্কুলে প্রবেশিকা শ্রেণীতে অধ্যয়নকালে তাহাকে কেন্দ্র করিয়া রীতিমতো একটি তরুণ দল গড়িয়া উঠিয়াছিল। খগেন্দ্রনাথের দৃঢ় চরিত্রবল, ধর্মানুরাগ, সপ্রেম ব্যবহার আর সংগঠনী প্রতিভাই ছিল এই দলসৃষ্টির মূল প্রেরণা। কোথাও কোনো সাধু ভক্তের সন্ধান পাইলেই খগেন্দ্রনাথ সেখানে ছুটিতেন। তাহাদের দলের যুবকদের ভিতর তখন উচ্চতর জীবন গঠনের জন্য একটি নিয়মিত প্রচেষ্টা ছিল। ব্রহ্মচর্য পালন ও ধর্মালোচনাদির উপরেই তাহাদের বিশেষ লক্ষ্য ছিল। কি করিয়া ঈশ্বরানুভূতি লাভ হইবে, ইহাই ছিল প্রত্যেকের একমাত্র প্রাণের আকাঙ্ক্ষা।
খগেনের সঙ্গীদের মধ্যে তাঁহারই খুড়তুতো ভাই হরিপদ চট্টোপাধ্যায়ও অন্যতম ছিলেন। পরবর্তী জীবনে এই হরিপদই স্বামীজীর সন্ন্যাসী শিষ্য স্বামী বোধানন্দ নামে খ্যাত হইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবান্দোলনের সহায়তার দিক হইতে বিচার করিলে খগেন্দ্রনাথের নায়কত্বে সংগঠিত এই ক্ষুদ্র যুবক দলটির অবদান সত্যই অনবদ্য। রামকৃষ্ণ সংঘের পরিবিস্তৃতির ইতিহাসে সেদিনের এই যুবক গোষ্ঠী এককভাবেই একটি বিশেষ গৌরব অধ্যায় সৃষ্টি করিয়াছে, এ কথা অনস্বীকার্য। সেই হিসাবে খগেন্দ্রনাথের জীবনী আলোচনার একটি ঐতিহাসিক প্রয়োজনও আছে। নিজ নিজ বুদ্ধি অনুযায়ী খগেন্দ্রনাথ ও তাহার সঙ্গীরা নিয়মিত ধ্যান ভজন করিতেন। সহপাঠী ধর্মবন্ধু কালীকৃষ্ণদের একখানি বাগান বাটি ছিল। সেই নির্জন বাগানে বন্ধুদের লইয়া ধর্মচর্চা ও ধ্যান ধারণা দিতে অনেক দিন তাহারা কাটাইতেন। আহারাদি করিতেও কোনো কোনো দিন বাড়িতে যাইতেন না, নিজেরাই বাগানে রন্ধনাদি করিতেন। কাশীপুরের মহিমা চক্রবর্তী তখন কলিকাতায় খুব খ্যাতনামা সাধক। কাশীপুরেই তাহার সাধন চক্র বসিত। অধ্যাত্ম জিজ্ঞাসু অনেক শিক্ষিত যুবক এই চক্রে নিয়মিত যাতায়াত করিতেন। মহিমাবাবু শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ দর্শনও পাইয়াছিলেন। এ কথা কথামৃত ও লীলা প্রসঙ্গ পাঠে জানা যায়। মহিমাবাবুর দলের লোকেদের একটি বাহ্যিক লক্ষণ ছিল যে তাহারা মাথায় লম্বা রুক্ষ চুল রাখিতেন। তাহাদের সাধন প্রণালীরও অদ্ভুত বৈশিষ্ট্য ছিল যে শঙ্খনিনাদ ও একতারা সহযোগে ওঙ্কার গান তাহারা নিয়মিত করিতেনই। খগেনও তদানীন্তন ভাবস্রোতে পড়িয়া মহিমা বাবুর দলে যাওয়া আসা করিতেন এবং তাহাদের অনুকরণে মাথায় লম্বা চুল রাখিতে শুরু করিয়াছিলেন। সকালে এবং সন্ধ্যায় বাড়িতে নিজের ঘরে ধূপ ধূনা জ্বালাইয়া গৈরিক বস্ত্র পরিয়া শঙ্খ বাজাইতেন ও একতারায় ওঙ্কার গান করিতেন। যখন যেখানেই কোনো সাধকের ঠিকানা পাইতেন, খগেন তখনই সেখানে ছুটিতেন। নবীনচন্দ্র রায় নামে কর্তাভজাপন্থী জনৈক সাধকের নিকটও কয়েকদিন যাতায়াত করিয়াছিলেন। নবীন রায় কর্তাভজা হইলেও স্ত্রীলোক লইয়া সাধন করিতেন না। নানা প্রকার সাধন ভজন চর্চাদি করিলেও মেধাবী খগেন্দ্রনাথের পড়াশোনায় অবহেলা দেখা যাইত না। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে তিনি প্রবেশিকা পরীক্ষায় কৃতিত্বের সহিতই উত্তীর্ণ হইয়াছিলেন। শোনা যায় তিনি মাসিক পনেরো টাকা বৃত্তিও পাইয়াছিলেন। প্রবেশিকার পরে রিপন কলেজেই এফ এ পড়িতে থাকেন। বস্তুতপক্ষে এই কাল হইতেই তাহার ধর্মজীবনের গতিবেগ নূতন পথে নূতন ছন্দে ছুটিতে শুরু করিয়াছিল। জীবনের লক্ষ্য উত্তরোত্তর সুনির্দিষ্ট হইয়া উঠিতেছিল।
কালীকৃষ্ণ, সুধীর, হরিপদ, সুশীল প্রমুখ বন্ধুর সহিত সম্পর্ক যেন আরও নিবিড় হইতে থাকিল। খগেনের আশ্চর্য ধর্মপ্রাণতার প্রভাব তাহার বন্ধুরাও হৃদয়ে অনুভব করিতেন। বাল্যজীবনের স্মৃতি প্রসঙ্গে স্বামী বিরজানন্দ অর্থাৎ কালীকৃষ্ণ একবার লিখিয়াছেন, কলেজ বন্ধ হইবার পর প্রতিদিন আমরা একত্রিত হইতাম এবং অনেক রাত্রি পর্যন্ত অতি আগ্রহের সহিত ধর্ম বিষয়ক চর্চা করিতাম। কি রূপে ধর্মানুভূতি হইবে ইহাই আমাদের দলের প্রত্যেকের একমাত্র প্রাণের কামনা ছিল। এই সময়ে খগেনের ভালোবাসা, বুদ্ধি ও মন্ত্রণা আমাদের সকলকেই তাহার প্রতি বিশেষ রূপে আকৃষ্ট করিয়াছিল। আমরা সে সময় অবশ্য ধর্ম সম্বন্ধে অতি অল্পই বুঝিতাম, তবে যতটুকু বুঝিতাম ততটুকু চেষ্টা করিতাম। প্রাণে যেমন উঠিত তেমনই ধ্যান ভজন করিতাম। এই উদ্ধৃতিটুকুর মধ্যে খগেনের বাল্যসঙ্গীদের ঐকান্তিক ধর্মজিজ্ঞাসা ও সাধন ভজনের বাস্তব পরিচয় যেমন আছে, তেমনি খগেনেরও উন্নত চরিত্রবল ও সপ্রেম নেতৃত্বের একটি হৃদয়গ্রাহী চিত্র পাওয়া যায়। সহাধ্যায়ী কালীকৃষ্ণদের বাড়িতে সুরেশচন্দ্র দত্ত সংকলিত শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ, রামচন্দ্র দত্ত প্রণীত শ্রীরামকৃষ্ণদেবের জীবনী প্রভৃতি গ্রন্থ ছিল। খগেন ও কালীকৃষ্ণ এই বইগুলির মাধ্যমেই শ্রী শ্রী ঠাকুরের কথা প্রথম জানিয়াছিলেন। খগেনের পিতার একটি বড় ইটখোলা ছিল ভদ্রকালীতে। একবার বন্ধু বান্ধবদের লইয়া একখানি বড় নৌকায় চড়িয়া তাহারা ভদ্রকালী বেড়াইতে গিয়াছিলেন। ফিরিবার পথে দক্ষিণেশ্বরে নামিয়া সেখানে পঞ্চবটীতে ধ্যান ধারণা দিতে রাত্রি কাটাইয়াছিলেন। ভাণ্ডার হইতে চাল, ডাল, লবণ, হাঁড়ি, কাঠ ইত্যাদি ভিক্ষা লইয়া নিজেরাই রন্ধনাদি করিয়া আহার করিয়াছিলেন। পরের দিন বৈকালে তাহারা কলিকাতায় নিজ নিজ বাড়িতে ফিরিয়াছিলেন। সুধীর, কালীকৃষ্ণ প্রমুখ বন্ধুরাই সেদিন তাহার সঙ্গী ছিলেন। সম্ভবত খগেনের ইহাই সর্বপ্রথম দক্ষিণেশ্বর দর্শন। একবার খেয়াল হইল সংসার ত্যাগ করিয়া সাধন ভজন লইয়াই জীবন কাটাইবেন। বন্ধু কালীকৃষ্ণের সহিত যুক্তি করিয়া খগেন ঠিক করিলেন হিমালয়ে চলিয়া যাইবেন। ডায়মন্ড হারবারে খগেনের এক আত্মীয় থাকিতেন। সেখানে দুইটি সংসার বিয়োগী বালক দিন পনেরো একান্ত বাস করিলেন। লোটা কম্বল সবই সংগ্রহ হইল। বৈরাগ্যের ভাবটিকে আরো উদ্দীপিত করিবার জন্য একদিন যাইয়া স্টার থিয়েটারে চৈতন্য লীলা অভিনয়ও দেখা হইল।
গৃহত্যাগ করিবার দিনক্ষণ স্থির হইয়া গেল। আপাতত দার্জিলিংয়ের দিকেই যাওয়া হইবে। কালীকৃষ্ণ নির্দিষ্ট দিনের পূর্বরাত্রে খগেনদের বাড়িতে চলিয়া আসিলেন। দুই বন্ধু নিশাবসানের অপেক্ষা করিতেছেন, এমন সময় গভীর রাত্রিতে নন্দবাবু নামে জনৈক প্রতিবেশী আসিয়া খগেনের জানালায় করাঘাত করিয়া ডাকাডাকি করিতে থাকেন। নন্দবাবু বিজয়কৃষ্ণ গোস্বামীর শিষ্য, সাধন ভজন করেন। নন্দবাবু জানাইলেন যে তিনি অলৌকিক কোনো উপায়ে তাহাদের সংকল্পের কথা জানিতে পারিয়াছেন। আরও বলিলেন যে এখন তাহারা গৃহত্যাগ করিলে অমঙ্গলই ডাকিয়া আনা হইবে। খগেন এই ভদ্রলোককে এতই শ্রদ্ধা করিতেন যে তাহার সেই এক কথায় তাহারা নিরস্ত হইলেন। সে যাত্রা সংসার ছাড়িয়া যাওয়া হইল না। কাঁকুরগাছি যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণদেবের উৎসব হইবে। কলিকাতার রাস্তায় রাস্তায় এইরূপ বিজ্ঞাপন দেখিয়া খগেন্দ্রনাথ একদিন এগারো নম্বর মধু রায়ের গলিতে ভক্তপ্রবর রামচন্দ্র দত্তের গৃহে যাইয়া উৎসবের সব অনুসন্ধান লইয়া আসেন। শ্রীরামকৃষ্ণ ভক্তের সঙ্গে পরিচয় হওয়ায় খগেনের ও তাহার বন্ধুদের আনন্দের অবধি রহিল না। যথা নির্দিষ্ট দিনে তাহারা কাঁকুরগাছিতে উৎসবেও যোগ দিয়াছিলেন। এইভাবে রামবাবুর স্নেহদৃষ্টিতে পড়িয়া খগেন ও তাহার সঙ্গীরা ক্রমেই কাঁকুরগাছি যোগোদ্যানের খুব ঘনিষ্ঠ ভক্ত হইয়া উঠিলেন। এমনকি প্রতি শনি ও রবিবার তাহারা কাঁকুরগাছিতেই কাটাইতে থাকেন। রামবাবুর মুখে শ্রী রামকৃষ্ণ প্রসঙ্গ শুনিতে শুনিতে খগেনরা মুগ্ধ হইয়া যাইতেন। খগেনের এই দলটি তখন কাঁকুরগাছি আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজাদির সর্বপ্রকার ভার নিজেরাই সানন্দে বহন করিতেন। রিপন কলেজে অধ্যয়নকালেই খগেনের জীবনের এক ঐতিহাসিক পট পরিবর্তন হইয়াছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকার শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত তখন ওই কলেজের সর্বজনমান্য অধ্যাপক। খগেন প্রায়ই লক্ষ্য করেন তাহাদের এই অধ্যাপক মহাশয় অবসর সময়ে কলেজের ছাদের উপরে চিলেকোঠায় চলিয়া যান, আর সেখানে চোখ বুজিয়া কি ভাবিতে ভাবিতে মাঝে মাঝে একখানি ছোট খাতা বাহির করিয়া কি দেখেন ও অন্য একটি খাতায় খুব অভিনিবেশ সহকারে কি সব লেখেন। কৌতূহলী খগেন একদিন সাহস করিয়া অধ্যাপককে অনুসরণ করিলেন এবং ঈশ্বরেচ্ছায় তাহার স্নেহ দৃষ্টিতে পড়িয়া গেলেন। খগেন আবিষ্কার করিলেন তাহাদের এই অধ্যাপকই ভগবান শ্রীরামকৃষ্ণের অতি আদরের মাস্টার।
ক্রমে মাস্টার মহাশয়ের সঙ্গে খগেনের ঘনিষ্ঠতা খুবই বৃদ্ধি পাইতে থাকিল। মাঝে মধ্যে মাস্টার মহাশয়ের বাড়িতেও যাতায়াত শুরু হইল। খগেনের দলের আর আর ছেলেরাও এইভাবে খগেনের মাধ্যমেই শ্রীময়ের সাহচর্যে আসিয়াছিলেন। খগেন ও তাহার বন্ধুরা মন্ত্রমুগ্ধের মতো ঘণ্টার পর ঘণ্টা মাস্টার মহাশয়ের নিকটে বসিয়া শ্রীরামকৃষ্ণ কথামৃত পান করিতেন। একদিন তিনি অধ্যাত্ম জিজ্ঞাসু এই ছেলেদিগকে বলিলেন, দেখো, ঠাকুর ছিলেন কামিনী কাঞ্চন ত্যাগী। তাকে ঠিক ঠিক বুঝতে হলে তার যে সকল শিষ্য কামিনী কাঞ্চন ত্যাগ করেছেন তাঁদের সঙ্গ করতে হয়। আবার কথায় কথায় ইহাও ইঙ্গিত করিলেন যে ভগবান লাভের জন্য সর্বস্ব ত্যাগের আবশ্যক হয়। বলিলেন, যদি দৃষ্টান্ত দেখিতে চাও তো একদিন বরাহনগর মঠে, যেখানে শ্রীরামকৃষ্ণদেবের সন্ন্যাসী শিষ্যমণ্ডলী থাকেন, সেখানে যাও। মাস্টার মহাশয়ের কাছে এইভাবেই প্রেরণা লাভ করিয়া সহাধ্যায়ী কালীকৃষ্ণ ও আর একজন বন্ধুকে লইয়া খগেন্দ্রনাথ একদিন কলেজ হইতে পদব্রজে বরাহনগর মঠে গিয়া উপস্থিত হইলেন। সম্ভবত ইহা আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের কথা। বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানমণ্ডলীর আশ্চর্য তিতিক্ষা ও তপস্যাময় জীবন খগেন্দ্রনাথকে দারুণ আকৃষ্ট করিল। উত্তরোত্তর এই আকর্ষণ বর্ধিত হইতে থাকে এবং বরাহনগর মঠে যাতায়াতও বাড়িয়া চলিল। সুযোগ পাইলেই বন্ধুদের লইয়া মঠে আসিয়া সাধুসঙ্গ, ধ্যান জপ এবং শ্রী শ্রী ঠাকুর সেবার জন্যে কিছু না কিছু কাজ করা এখন হইতে খগেন্দ্রনাথের একটি নিয়মিত অভ্যাস হইয়া উঠিয়াছিল। খগেন্দ্রনাথের আধ্যাত্মিক জীবনের একটি বিশেষ অধ্যায় সূচিত হইয়াছিল অতিশয় সঙ্গোপনে ও নীরবে। আঠারোশো একানব্বইয়ের শেষে বা আঠারোশো বিরানব্বইয়ের প্রথম দিকে বন্ধু সুশীল সহ জয়রামবাটিতে শ্রী শ্রী মা সারদা দেবীর পুণ্য দর্শনে যাইবার সৌভাগ্য তাহার হইয়াছিল। সম্ভবত তখনই বা পরে অন্য কোনো সময়ে জননী মহামন্ত্রে দীক্ষা প্রদান করিয়া খগেন্দ্রনাথকে কৃতার্থ করিয়াছিলেন। বন্ধুদের নিকট এই সংবাদ তিনি বহুকাল গোপনেই রাখিয়াছিলেন, যদিও পরে জানা গেল যে তাহাদের দলের অনেকেই কোনো না কোনো সময়ে গিয়া মাতৃচরণে আশ্রয় লাভ করিয়াছেন। খগেন্দ্রনাথ এফ এ পরীক্ষায় উত্তীর্ণ হন আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পরে সেই রিপন কলেজেই বিএ পড়িতে থাকেন। মনে হয় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে বিএ পরীক্ষার পূর্ব হইতে তাহার স্বাস্থ্য বিশেষ ভাঙিয়া পড়ে। বাল্যকাল হইতেই অজীর্ণ রোগে ভুগিয়া শরীর তাহার কৃশ ছিল, এখন উহা আরও অপটু হইয়া পড়িল।
খগেন্দ্রনাথকে স্বাস্থ্যোদ্ধারের জন্য অবশেষে পড়াশোনা ছাড়িতে হইয়াছিল। গৃহে থাকিয়া সর্বপ্রযত্নে শরীরের উন্নতির জন্য ব্যবস্থাদি করাই চিকিৎসকদের পরামর্শ ছিল। কিন্তু কার্যত ঘটনাচক্রের গতি অন্যরূপে আবর্তিত হইল। এই কাল হইতে আরম্ভ করিয়া পরবর্তী আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকিয়া খগেন্দ্রনাথ ভাবী সন্ন্যাসী জীবনের মহত্তর ও দৃঢ়তর প্রস্তুতিতে আত্মনিয়োগ করিলেন। ধ্যান ধারণা, সদ্গ্রন্থাদি পাঠ ও বন্ধুদের লইয়া ধর্মপ্রসঙ্গাদিতেই তাহার সময় কাটিতে লাগিল। ভগবৎ চিন্তায় অধিকতর মনোনিবেশ করায় এবং বরাহনগর মঠের সর্বত্যাগী ভগবৎ প্রেমিকদের ঘনিষ্ঠ সাহচর্যে আসিয়া খগেন্দ্রনাথের মনে নিশ্চিত বিশ্বাস জন্মিয়াছিল যে ঈশ্বরকে প্রত্যক্ষ অনুভব করিতে গেলে সংসার সুখকে সর্বতোভাবে ত্যাগ করাই কর্তব্য। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি ভারতের আকাশ বাতাস স্বামীজির জয়ধ্বনিতে মুখরিত হইয়া উঠিয়াছে। বৈদিক ধর্মের বিজয় বৈজয়ন্তী বিশ্বের সর্বত্র উড্ডীন করিয়া যুগাচার্য স্বামী বিবেকানন্দ ভারতে ফিরিয়া আসিয়াছেন। বজবজে জাহাজ হইতে নামিয়া ট্রেনে কলিকাতার শিয়ালদহ স্টেশনে পৌঁছিতেছেন ছয়ই ফেব্রুয়ারি। কলিকাতার সংবাদপত্রসমূহ স্বামীজির শুভাগমনকে সগৌরবে নানাভাবে প্রচার করিতেছে। দেশের যুবকগণ যে যেখানে ছিল এই ঐতিহাসিক ঘটনায় মাতিয়া উঠিয়াছে। খগেন্দ্রনাথের পক্ষেও সেই আলোড়নের তরঙ্গকে এড়াইয়া যাওয়া সম্ভব হয় নাই। তাহার রুগ্ন জীর্ণ দেহ লইয়া ভাবিতেছিলেন, সত্যই কি স্বামীজির অভ্যর্থনা অনুষ্ঠান তিনি চাক্ষুষ প্রত্যক্ষ করিতে পারিবেন? যাহাকে এত কাল শুধু মনশ্চক্ষেই দেখিয়াছেন, বাস্তবিক চর্মচক্ষে কি তাহার দর্শন মিলিবে? খগেন্দ্র প্রাণে প্রাণে দুর্বার আকর্ষণ বোধ করিতে লাগিলেন। যাহা হোক, বিধাতার অলক্ষ্য ব্যবস্থাপনায় দুর্বল খগেন্দ্রনাথও সহস্র জনমণ্ডলীর প্রবল প্লাবন ঠেলিয়া শিয়ালদহ স্টেশনে স্বামীজিকে দর্শন করিয়াছিলেন। শুধু দর্শন নহে, কলিকাতার উৎসাহী বন্ধুদের সহযোগিতায় স্বামীজির গাড়ির ঘোড়া খুলিয়া দিয়া গাড়িটিকে স্টেশন হইতে রিপন কলেজ ভবন পর্যন্ত টানিয়াও আনিয়াছিলেন। স্বামীজিকে যতদিন চক্ষে দেখেন নাই ততদিন ছিল এক প্রকারের আকর্ষণ, কিন্তু তাহাকে দর্শনের পর হইতে খগেন যেন বক্ষে কি এক অভূতপূর্ব টান অনুভব করিতে থাকিলেন। এ টান সত্যই ঘর ছাড়ার টান।
রিপন কলেজে স্বামীজির অভিনন্দন অনুষ্ঠানের শেষে খগেন বাড়ি ফিরিলেন বটে, কিন্তু বাড়িতে বেশিক্ষণ থাকা সম্ভব হইল না। কোনো মতে আহারাদি সারিয়া পুনরায় সেই দুপুরেই বন্ধু সুধীরকে সঙ্গে লইয়া পিতার টমটমে চড়িয়া বাগবাজারে পশুপতি বসুর বাটিতে, যেখানে স্বামীজির অবস্থানের জন্য স্থান নির্দিষ্ট হইয়াছিল, সেখানে ছুটিয়া গিয়াছিলেন। দীর্ঘ যাত্রান্তে মাত্র কিছু পূর্বে স্বামীজি এই বাটিতে পৌঁছিয়াছেন। পরিশ্রান্ত হইয়া তিনি উপরের ঘরে বিশ্রাম করিতেছেন তখন। বাহিরের কাহাকেও তখন তাহার নিকটে যাইতে দেওয়া হইতেছিল না। কিন্তু আগ্রহশীল ব্যাকুল যুবকদ্বয়ের সৌভাগ্যের তুলনা নাই। স্বয়ং স্বামী শিবানন্দজি খগেন ও সুধীরকে সঙ্গে করিয়া স্বামীজির নিকট লইয়া গেলেন। শিবানন্দজি পরিচয় করাইয়া বলিলেন, এরা আপনার খুব অ্যাডমায়ারার। স্বামীজি তখন যোগানন্দজির সহিত পাশাপাশি চেয়ারে বসিয়া অত্যন্ত আবেগের সহিত বলিতেছেন, দেখ যোগে, দেখলুম কি জানিস, সমস্ত পৃথিবীতে এক মহাশক্তিই খেলা করছে। আমাদের বাপ দাদারা সেইটাকে রিলিজিয়নের দিকে ম্যানিফেস্ট করেছিলেন, আর আধুনিক পাশ্চাত্য দেশীয়রা সেইটিকেই মহারজগুণের ক্রিয়ারূপে ম্যানিফেস্ট করছে। বাস্তবিক সমগ্র জগতে সেই এক মহাশক্তিরই খেলা হচ্ছে মাত্র। স্বামীজিকে ঘিরিয়া এবং তাহার আশেপাশে আরও কয়েকজন দর্শনার্থী ও সন্ন্যাসী উপস্থিত ছিলেন। খগেন্দ্রনাথ ও তাহার বন্ধুটি সসম্ভ্রমে প্রণাম করিয়া অতি ধীরে মেঝেতে উপবেশন করিলেন। স্বামীজির আয়ত দৃষ্টি হঠাৎ খগেনের উপর পড়ায় স্নেহমাখা স্বরে বলিয়া উঠিয়াছিলেন, এ ছেলেটিকে বড় সিকলি দেখছি যে। শিবানন্দজি উত্তর দিয়াছিলেন, এটি অনেক দিন থেকে ক্রনিক ডিসপেপসিয়াতে ভুগছে। ইহাতে স্বামীজি আবার বলিয়াছিলেন, আমাদের বাংলাদেশটা বড় সেন্টিমেন্টাল কিনা, তাই এখানে এত ডিসপেপসিয়া। স্বামীজির সহিত প্রথম সাক্ষাৎকারের দিনে এইভাবেই পরিচয়াদি হইয়াছিল। খগেনরা অতঃপর প্রণামাদি সারিয়া সেদিনের মতো গৃহে ফিরিয়া গিয়াছিলেন। কিন্তু তাহারা কি এক অজ্ঞাত অননুভূত বিদ্যুতাকর্ষণ দেহের প্রতি তন্ত্রীতে বোধ করিতে থাকিলেন। খগেনের মনে হইতে লাগিল, এ আশ্চর্য পুরুষ কে? এমন মানুষ তো পূর্বে কখনো দেখেন নাই তিনি। পরবর্তীকালে এই প্রথম দর্শনের স্মৃতি বলিতে গিয়া তিনি বলিয়াছিলেন, The first sight of Swamiji, the peculiar brightness of his face, his lustrous yet soft and sweet eyes, at once carried into my heart an overwhelming sense of satisfaction that I have come to a man like of whom I had never seen before.
প্রথম দর্শনে স্বামীজীর অসাধারণ উজ্জ্বল মুখকান্তি আর দীপ্ত অথচ স্নিগ্ধ মাধুর্যময় চক্ষু দুইটি তাহার প্রাণকে এক গভীর তৃপ্তিতে ভরিয়া দিয়াছিল, যেন এমন এক পুরুষের সন্নিধানে তিনি পৌঁছিয়াছেন যাহার মতো পূর্বে আর কাহাকেও তিনি দেখেন নাই। গভীর সেই আত্মতৃপ্তিকে সুন্দর শক্তিশালী ভাষায় তিনি আর একবার প্রকাশ করিয়াছেন। I only saw the first day of the few sparks that shot forth into our range of vision from a soul aglow with fire of divine love and wisdom. অর্থাৎ অধ্যাত্ম জ্ঞান ও ভক্তির উজ্জ্বলিত বহ্নিশিখা হইতে বিচ্ছুরিত কয়েকটি স্ফুলিঙ্গ মাত্রকেই আমাদের সীমিত দৃষ্টির দ্বারা সেই প্রথম দিনে দেখিয়াছিলাম। খগেন্দ্রনাথের বলিষ্ঠ কাব্যময় প্রকাশভঙ্গি সত্যই অতুলনীয়। প্রচণ্ড ওই বহ্নিস্পর্শে নিজ জীবনকে পরে এমনই প্রদীপ্ত করিয়া তুলিতে তিনি পারিয়াছিলেন যে স্বামীজীর অলোক সামান্য শক্তিকে এমন সুন্দরভাবে ব্যক্ত করা তাঁহার পক্ষে সম্ভবপর হইয়াছিল।